নমস্কার বন্ধুরা, আজকে সুন্দর দুটি বোলবাণী আমি দেখাবো। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিন যেন সকলের আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। অবশ্যই বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের বোলবাণীটি। একদম সহজ বোলবাণী। কেমন? প্রথম হচ্ছে ধে টে তা তে টে ধিক নানা, তারপর হচ্ছে তে টে তা তে টে ধিন নানা। কেমন হবে বোলবাণীটি দেখুন, একবার বাজিয়ে শোনে কেমন। ধে টে তা তে টে ধিক নানা, তে টে তা তে টে ধিক নানা, ধে টে তা তে টে ধিক নানা, তে টে তা তে টে ধিক নানা। ঠিক এরকম বাজবে। এখন দেখে নিতে হবে আমাদের ডান দিক বাঁ দিক কেমন হবে। প্রথম আমি ডান দিকটা দেখাবো। ধরুন এই যে ধে ধে টে তা তে টে ধিক না না, না না একদম মাঝখানে ছেড়ে দিয়ে উড়িয়ে, কেমন? ধে টে তা তে টে ধিক না না। ডান হাতটা আরেকবার ভালো করে লক্ষ্য করুন। ধে ধে টে তা তে টে ধিক না না, তে টে ধিক না না। আরেকবার দেখুন, ধে টে তা তে টে ধিক না না। আরো হালকা করে, কেমন? ধে একদম কানিতে, ধে টে তা, তাটা ছেড়ে দিয়ে ধে টে তা তে টে, কেমন? তে টে, ধে টে তা তে টে ধিক ধিক না না। আরেকবার ভালো করে লক্ষ্য করুন, ধে টে তা তে টে ধিক না না। পরের অংশটা কেমন? তে টে তা তে টে তিক তে টে ধিক না না। কেমন? তে কেমন? তে টে তা তে টে ধিক না না। তাহলে টোটালটা একসঙ্গে ডান দিকে দেখে নিই কেমন। ধে টে তা তে টে ধিক না না, তে টে তা তে টে ধিক না না। এবার আসি ধে, ডান হাতটা শুধু দেখাই। ধে টে তা তে টে ধিক না না, একই রকম সেম প্যাটার্ন, তে টে তা তে টে ধিক না না, হয়ে গেল। আরেকবার ফাইনালি ধে টে তা তে টে ধিক না না, তে টে তা তে টে ধিক না না, ধে। যদি এখানে কানিতে না বাজাতে পারেন মাঝখানে বাজান। ধে টে তা তে টে ধিক না না, তে টে তা তে টে ধিক না না। একটু স্পিড করুন। ধে টে তা তে টে ধিক না না, তে টে তা তে টে ধিক না না, ধে টে তা তে টে ধিক না না, তে টে তা তে টে ধিক না না। ঠিক এরকম। এবার বাঁ দিকটা দেখুন কেমন।
বাদিকটা প্রথমে ধে বন্ধ বায়া, ধে টে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না, তিনটে শব্দ বাদিকে কেমন বাজবে দেখে নিন। ধে টে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না, এরকম। তাহলে একবার দুহাত দিয়ে দেখাই কেমন। ধে টে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না ধে টে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না। ধীরে ধীরে বাজানোর চেষ্টা করুন, ধীরে ধীরে বাজাতে বাজাতে আস্তে আস্তে ফাস্ট হয়ে যাবে। কেমন? ধে টে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না ধে তা তে টে ধিক না না তে টে তা তে টে ধিক না না। তো এই বলবানিটা দেখালাম, এর পরেরটা দেখাবো কেমন। ধিকি ধিন, কেমন? ধিকি ধিন না তেটে ধিন না না। এবার তিকি তিন না তেটে ধিন না না, কেমন? ধিকি ধিকি ধিন না, কেমন? ধিকি ধিন। এটা কিন্তু ধিকটা প্রথম আওয়াজটা হবে বন্ধ বায়া, প্রথম আওয়াজটা বন্ধ বায়া, বাদ বাকি কিন্তু ছাড়া বায়া, ছাড়া বায়া, ধিন ধিন ধিন। আগেরটা কিন্তু সবকটা বন্ধ বায়া। ধেটে তা তেটে ধিক ধিক, এগুলো বন্ধ বায়া। প্রথম বলবানিটা কিন্তু বন্ধ বায়া বাজবে তিনটে আওয়াজ, আর এই দ্বিতীয় বলবানিটি কিন্তু প্রথমটা বন্ধ বায়া, তারপরগুলো ছাড়া বায়া। কেমন? ধিকি ধিন তা, কেমন? ধিকি ধিকি দিন না তেটে দিন না না তিকি তিন না তেটে দিন না না, ধিকি দিন না তেটে দিন না না তিকি তিন না তেটে দিন না না। এখানে একবার দেখিয়ে দেবো। ধিকি ধিন না তেটে ধিন না না ধিকি তিন ধিকি তিন না তেটে ধিন না না। বাহাতটা ডানাটা একটু ভালো করে লক্ষ্য করুন। ধিকি ধিন না তেটে ধিন না না, তারপর টিকি তিন না তেটে ধিন না না, ঠিক এরকম। কেমন? ধিকি ধিন না তেটে ধিন না না টিকি তিন না তেটে ধিন না না ধিকি ধিন না তেটে ধিন না, ঠিক এরকম। প্রথম বাজনাটা একবার দেখাই কেমন। ধে টে তা তেটে ধিন না না তে টে তা তেটে ধিন না না। পরেরটা ধিকি ধিন না তেটে ধিন না না টিকি তিন না তেটে ধিন না না। তো আশা করি বাজনাটা বুঝতে পেরেছেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে আরো ভালো ভালো বাজনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।